আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mukta's mini kitchen. আজ আমি শেয়ার করছি মজাদার চকলেট মাফিন কেক রেসিপি। নরম, স্পঞ্জি ও গাঢ় চকলেট ফ্লেভারে ভরপুর এই কেকটি দেখতেও আকর্ষণীয়, খেতেও মজাদার। ঘরোয়া আয়োজনে বাচ্চাদের টিফিন বা বিকেলে চায়ের সাথে পরিবেশনের জন্য পারফেক্ট একটি রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে কেকের শুকনো উপকরণগুলোকে চেলে নিব। মেজারমেন্ট কাপে এক কাপ ময়দা নিয়েছি, সমান করে চেপে চেপে নয়। দিব one third cup cocoa powder. Chocolate muffin কেকের জন্য কোকো পাউডারটা একটু ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন। দিব এক চা চামচ বেকিং সোডা, দিব হাফ চা চামচ লবণ। এখন এই সব কিছুকে চেলে নেব। আমি এখানে বেকিং পাউডারটা ব্যবহার করব না। ময়দা, কোকো পাউডার, বেকিং সোডা, লবণ সব কিছুকে খুব ভালো করে একসাথে মিক্স করে এক সাইডে রেখে দিব। চলে যাব পরবর্তী প্রসেসে। একটি শুকনো বাটিতে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়েছি। ডিমটা ফ্রিজে থাকলে কাজ করার আধা ঘন্টা চল্লিশ মিনিট আগে নামিয়ে নিতে হবে। দিব মেজারমেন্ট কাপে হাফ কাপ চিনি, দিব হাফ কাপ তরল দুধ। তরল দুধটা আপনাদের হাতের কাছে না থাকলে হাফ কাপ কুসুম গরম পানির সাথে দুই টেবিল চামচ গুঁড়া দুধ মিক্স করেও তৈরি করে নিতে পারেন। দিব রান্নার রেগুলার তেল হাফ কাপ, দিব এক টেবিল চামচ হোয়াইট ভিনেগার। এখন এই সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিব একটি হ্যান্ড হুইক্সের মাধ্যমে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত। অন্যান্য কেকের ব্যাটারের মতো এই কেকের ব্যাটারটা খুব ফ্লাফি হতে হবে না, চিনিটা ভালোভাবে গলে গেলেই হবে। আমি চেক করে নিয়েছি ডিমের মিশ্রণের সাথে চিনিটা একেবারে গলে গেছে। এখন বিট করা বন্ধ করে দিব। ডিমের মিশ্রণের সঙ্গে আগে থেকে চেলে নেওয়া শুকনো উপকরণগুলোকে সব একসঙ্গে দিয়ে দিব। ডিমের মিশ্রণের সঙ্গে শুকনো উপকরণগুলো একটি হ্যান্ড হুইক্সের মাধ্যমে খুব ভালো করে মিক্স করে নিব, যেন কোনো দলা পেকে না থাকে, সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। কেকের মিশ্রণটি যে কোনো সাইড থেকে মিক্স করে নেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। খেয়াল রাখতে হবে ডিমের মিশ্রণের সাথে শুকনো উপকরণগুলো যেন খুব ভালোভাবে মিক্স হয়ে যায়, যেন কোনো গুটি দলা না থাকে, সেই দিকটা খেয়াল রাখতে হবে।
কেকের ব্যাটারটি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আমার কাছে ব্যাটারটি একটু ভারী মনে হয়েছে, তাই এক টেবিল চামচ তরল দুধ অ্যাড করে আবারও খুব ভালো করে মিক্স করে নিয়েছি। ডিমের সাইজটা যদি একটু বড় হয় আর এ এক টেবিল চামচ তরল দুধ অ্যাড করতে হবে না। আমি যে ডিমটা ব্যবহার করেছি ডিমটা একটু ছোট সাইজের ছিল। এখন এই সব কিছুকে খুব ভালো করে আবারও মিক্স করে নিব। আমার ব্যাটারটি খুব ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটু ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, দেখুন। ব্যাটারটি সাইডে রেখে মোল্ডে পেপার লাইনার দিয়ে নিব। সবগুলো কেককে সমান করার জন্য ওয়ান ফোর্থ কাপ মেজারমেন্টটা ব্যবহার করেছি। এখন আমি সবগুলো মোল্ডে সমান করে ব্যাটার দিয়ে দিব। একটি ডিম দিয়ে আমি এখানে চকলেট ময়েস্ট মাফিন কেক তৈরি করে নিয়েছি বারো পিস। ব্যাটার দেওয়ার পরে মোলটাকে তিন থেকে চারবার খুব ভালো করে ট্যাপ করে নিতে হবে। আমি ওভেনটি আগের থেকে প্রিহিট করে নিয়েছি একশো সত্তর ডিগ্রিতে আপ ডাউন হিট দশ মিনিট। ওভেনে কেকের মোল্ড দিয়ে আপ ডাউন হিট একশো সত্তর টাইম দিয়েছি বিশ মিনিট। তবে কেকটা আঠারো থেকে বিশ মিনিটেই হয়ে যাবে। আমার ওভেনটা মিয়াকো বায়ান্ন লিটার ওভেন ভেদে টাইমটা কিছুটা কম বেশি লাগতে পারে। আপনারা এই কেকটি চুলায় বেক করলে পাত্রতে একটি স্ট্যান্ড দিয়ে মোলটা স্ট্যান্ডের উপরে দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে কেকটি বেক হতে। কেকটি আঠারো থেকে বিশ মিনিটের বেশি ওভেনে রাখলে খুব ড্রাই হয়ে যাবে। কেকটি আমি নামিয়ে নিয়েছি বিশ মিনিটে। মাশাআল্লাহ, খুব সুন্দর করে বেক হয়েছে, দেখুন। এই কেকটি কোনো বিটারের ঝামেলা ছাড়া খুব সহজভাবে তৈরি করে নেওয়া যায়। তবে কেকটি খুব সফট হয়, খেতেও ভীষণ ভালো হয়। আপনারা এই কেকটি খুব সহজে তৈরি করে নিতে পারবেন। কেকটা ঠান্ডা করে আপনাদেরকে একটু দেখাচ্ছি কেমন হয়েছে। কেকটা ঠান্ডা করলে লাইনারটা খুব সুন্দরভাবে ছেড়ে দিবে। আর কেকের ভিতরটা দেখেন, সত্যি কেকটা অনেক সফট হয়। কেকের ভিতরটা দেখেন কেমন হয়েছে, ভিতরটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। প্রসেস আর পরিমাণটা আপনারা ঠিক রাখলে খুব সহজে সুন্দর করে তৈরি করে নিতে পারবেন এই চকলেট মাফিন কেকগুলো। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, সহজ লেগেছে। প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।